আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটি নিয়ে আসলাম তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তোমাদের অলরেডি বাংলা বিষয়, ইংরেজি এবং গণিত বিষয়ে প্রশ্নপত্র দেওয়া হয়ে গেছে। তো সেগুলো আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারো। তো আজকের ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেখাবো। তো প্রথমে আমরা প্রশ্নপত্রটি দেখে নেই। তো সেক্ষেত্রে প্রথমে খ বিভাগ নৈবিত্তিক অংশ থাকবে পঁচিশ নম্বরের। তো এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পনেরো নম্বরের। তো এখানে পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। তো সেগুলো কি কি এই যে আমি দেখানো দিচ্ছি। তো এই যে তোমাদের মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও দশ নম্বরে থাকবে এবং দশটি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে তোমাদের বিশ নম্বরে থাকবে এবং দশটি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে দেওয়া হবে। তো এক নম্বরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কী বোঝায়। তো এগুলো তোমরা পড়ে নিবে, আমি ভিডিওটি যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো প্রেক্ষাপটবিহীন প্রশ্নগুলো তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, সেখানে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে দেওয়া হবে। তো এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। তো এখান থেকে তোমাদের ষাটটি প্রশ্ন দেওয়া হবে এবং পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে প্রশ্নগুলো এখানে এক, দুই, তারপর দেখতে পাচ্ছ যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটি প্রশ্ন দেওয়া হবে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও ভিডিওটি লাইক দেওনি তোমরা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিও যেন তারাও উপকৃত হতে পারে। সব শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের খ বিভাগের নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো একের উত্তর হবে ঘ, দুইয়ের উত্তর হবে খ, তিনের উত্তর হবে খ, চারের উত্তর হবে গ, পাঁচের উত্তর হবে খ, ছয়ের উত্তর হবে খ, সাতের উত্তর হবে খ, আটের খ, নয়ের ঘ, দশের গ, এগারো এর খ, বারো এর খ, তারপর তেরো এর এই যে গ, তারপর হচ্ছে চোদ্দো এর খ, পনেরো এর খ। তো তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও, এই যে প্রশ্নগুলোর সমাধান দেওয়া আছে এখানে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এগুলোর উত্তর আমি তোমাদের এখানে দিতে পারি না। তো তো তারপর হচ্ছে তো এগুলোর উত্তর আমি তোমাদের এখানে দেখাতে পাচ্ছি না। তো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি তোমাদের বলে দিচ্ছি। তো এগুলোর উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে, কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই গাইডে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো একদম ফ্রিতেই দেওয়া হয়ে গেছে। তো তোমরা সেই গ্রুপে যুক্ত হয়ে যেও, আমি ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এক, দুই, এই প্রশ্নগুলোর সমাধান এই লেকচার গাইডে এত পৃষ্ঠার এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর এই যে দশ পর্যন্ত এখানে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন। তো এগুলোর উত্তর তোমরা সেম এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এক নাম্বার যে প্রশ্নটি ছিল তো সেই প্রশ্নের উত্তর তোমরা পাবে লেকচার গাইডে চারশো একচল্লিশ পৃষ্ঠার দশ নং প্রশ্ন সমাধান। এইভাবে তোমাদের প্রতিটি প্রশ্ন এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, তো এগুলোর উত্তর তোমরা সেম এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এই সাত পর্যন্ত এই সমাধানগুলো এখানে দিয়ে দিয়েছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্রটি। তো এইভাবে যদি তোমরা অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।